আসসালামু আলাইকুম। একটা সুপার হিট কালেকশন নিয়ে আসছি 4 পিসের মধ্যে। যে 4 পিসটা 2500 3000-এর নিচে কিন্তু সেল হয় না, সেই 4 পিসটা আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র 800 টাকায়। 3 পিসে আছে আমাদের কাছে, হাতে গোনা 3 পিস আছে। কার ভাগ্যে যে থাকে এই 4 পিসগুলো, তিনটা তিন রকম কালারের মধ্যে। আমি কালারগুলো আপনাদেরকে বলে দিব। আর প্রাইসটা একেবারে কম, মাত্র 800 টাকা। 2500 3000 টাকার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিস। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে। এখানে জরি সুতো মিনাকারি কাজ করা এবং ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতুর কাজ করা হয়েছে। শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে, নিচের পার্টটা অর্গানজা বর্ডারের মধ্যে আছে। তো ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, ফুল ডিজাইনটা, অল ওভার ডিজাইনটা একটু দেখুন, যে অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা। মাত্র 800 টাকায় আপনারা পেয়ে যাবেন। স্লিভসের ডিজাইনটা থাকবে রাজকীয় ডিজাইন। এই যে এটা শোল্ডারে চলে আসবে, এটা হচ্ছে স্লিভসের বর্ডারটাতে চলে যাবে। এই যে দেখুন শোল্ডার সহ ফুল ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার থাকবে। 800 টাকা এটা অফার দিচ্ছে আপনাদেরকে। এটা টোটালি একটা 4 পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে সালোয়ারটার অনেক সুন্দর থাকবে। সালোয়ারের মনে হয় কাজ করা আছে না? এই যে এটা হচ্ছে প্যাসেজটা থাকবে, সালোয়ারের প্যাসেজটা থাকবে। দুপাট্টাটা থাকবে নেটের মধ্যে দুপাট্টা। অনেক দামি একটা ড্রেস, 2500 3000 টাকা লাগবে। আমরা 800 টাকায় আপনাদেরকে এটা ধামাকা দিচ্ছি। হাতে গোনা 3 পিস আছে। ভিডিওতে যে 3 পিস দেখাচ্ছি এই 3 পিসই কিন্তু আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 3 পিসে আছে এটা। এই যে এটা পার্পেল কালারটা থাকবে, পার্পেল কালারটা সুন্দর। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু গর্জিয়াস পার্টি ড্রেস চান আপনারা এটা নিয়ে নেন। এই যে স্লিভসের ডিজাইনটা তো রাজকীয় ডিজাইন করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটার সাথে দোপাট্টা পাবেন না, এটা আপনারা 500 টাকায় নিতে পারবেন। এই ড্রেসটা আপনারা 500 টাকা নিতে পারবেন। শুধু বটল গ্রিনটাই 500 টাকা থাকবে। এর সাথে দোপাট্টাটা নেই, ম্যাচিং করে একটা দোপাট্টা কিনে নিলে হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, মাত্র 500 টাকা। এটা ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর সালোয়ারের প্যাসেজটা পাবেন, প্রত্যেকটার সাথে সালোয়ারের প্যাসেজ আছে। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।